ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইরান এবং তার প্রক্সিদের ওপর কোন ধরনের হামলা চালাবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। তবে কখন এই হামলা হবে তা এখনও নির্ধারিত হয়নি। কয়েকটি সূত্রের উদ্ধৃতি দিয়ে জেরুজালেম পোস্ট জানায়, নানা হিসাব বিবেচনা করে এই হামলা চালানো হবে। পরবর্তী পরিস্থিতিতে বর্তমান সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। পত্রিকাটি জানায়, ইসরায়েল হামলা চালাতে বদ্ধপরিকর, তবে তারা এখনও আঞ্চলিক যুদ্ধ এড়ানোর চেষ্টা করছে। এদিকে I D F chief of staff লে জেনারেল হার্জি হ্যালেভি ইঙ্গিত দিয়েছেন, ইরানে হামলার সময় খুবই নিকটে নয়। তিনি ব্যাটালিয়ন একশো ছত্রিশের অ্যারো এয়ার ডিফেন্স ব্যাটারি পরিদর্শনকালে এই মন্তব্য করেন। তিনি বলেন, আমরা চলতি পাস ওভার সপ্তাহকে নাগরিকদের জন্য স্বাভাবিক রাখতে চাই। জেরুজালেম পোস্ট জানায়, ইসরায়েলি হামলা বেশ কিছুদিনের জন্য স্থগিত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি হামলার মধ্যে থাকতে পারে ইরানি পরমাণু স্থাপনাগুলোতে হামলা, ইরানি হামলার সাথে জড়িত ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলোতে হামলা, কিংবা ইরানি রেভলিউশনারি গার্ড কোরের সদস্যদের হত্যা করা, কিংবা ইরানের ওপর সাইবার হামলাও চালাতে পারে ইসরায়েল। গত শনিবার ইরান প্রায় পাঁচশো ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলে। গত পহেলা এপ্রিল দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় দুই শীর্ষ কমান্ডার সহ সাতজন নিহত হওয়ার প্রতিবাদে ইরান ওই আক্রমণ চালায়। এর আগে ইসরায়েল বলেছিল, তিনশো থেকে তিনশো পঞ্চাশটি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। এগুলোর মধ্যে ছিল একশো বিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, একশো সত্তরটি ড্রোন এবং তিরিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র। একই সাথে হিজবুল্লাহ লেবানন থেকে রকেট নিক্ষেপ করেছিল। এছাড়া ইয়েমেন, সিরিয়া ও ইরাকি মিলিশিয়া গ্রুপগুলোও হামলায় অংশ নেয়।